আমার নাম হচ্ছে সাদিয়া। আমরা দাগি দেখতে আসছি, অনেকে মিলে দেখতে আসছি, প্রায় পঁচিশ ছাব্বিশ জন হবে। বরবাদ। এখন পর্যন্ত কিছু দেখা হয় নাই, দেখবো। আগে একটা দেখি, একটা টিজার দেখা হয় নাই, জাস্ট না জেনেই চলে আসছি, দেখি কোনটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
তো শুনলাম যে এবার নাকি সাকিবের মুভিটাই সব থেকে বেশি ভালো হয়েছে, অনেকেই খুব ইমোশনাল হয়ে গিয়েছে শুনলাম। তা এই জন্যই ভাবছি যে এটা দেখার পরে দেখবো আবার। যদি এরকম সত্যি হয়ে থাকে, এখন পর্যন্ত মুভি তো দেখা হয় নাই, তো যদি এমন হয় যে না বাংলাদেশি মুভিকে মানুষ এতটা সাপোর্ট করছে বা এত বেশি কমপ্লিমেন্ট দিচ্ছে, তাহলে তো এটা আমাদের বাংলাদেশের জন্যই ভালো। মানুষ তো বেশিরভাগ ইন্ডিয়ান মুভির দিকেই ঝুঁকে যাচ্ছে। তো এটা যদি হয় যে না সত্যি বাংলাদেশি মুভি মানুষকে এভাবে টাচ করতে পারছে, তাহলে তো আমাদের দেশের জন্যই ভালো। আমার মনে হচ্ছে এটা। এটা তো সত্যি অনেক ভালো লাগার একটা বিষয় যে বাংলাদেশি মানুষই বাংলাদেশের মুভিকে এত বেশি সাপোর্ট করছে, যে বাংলাদেশি মানুষ আগে তো বাংলা মুভি দেখতে চাইতো না, এরাই তো একসময় আন্দোলন করে ইন্ডিয়ান মুভিগুলো বাংলাদেশে আনছে। তো এখন যেহেতু বাঙালিরাই বলছে যে না আমরা বাংলাদেশি মুভিকে প্রমোট করছি বা ভালো লাগছে সবারই দেখতে, তো এটা তো ভালো লাগার বিষয়। বাংলাদেশে ওইভাবে পছন্দের কোনো নায়ক নাই, বাট যদি এখন চিন্তা করি তাহলে শাকিব খান সব দিক থেকে তাকে পারফেক্ট মনে হয় একজন হিরো হিসেবে। বরবাদ মুভির জাস্ট একটা দেখলাম, হিস একটা সাইন দেওয়া, ওইটাই তো দেখলাম, আর তো কিছু দেখি নাই। না, জাস্ট ওই যে নানির হেডফোনে কি যে এটা সামথিং একটা গান বের হয়েছে, ওইটা জাস্ট শুনছি, আর চাঁদ মামা ওইটা শুনছি, এছাড়া আর কোনো কিছু শোনা হয় নাই। নতুন বিয়ে হয়েছে তো একটু শ্বশুর বাড়ি নিয়ে বিজি, এর জন্য এগুলো শোনা হয় নাই। হ্যাঁ, এভাবে টাইম পাইনি। এবার যে মুভি আসছে আমি আমার শাশুড়ির কাছ থেকে শুনছি যে কোন কোন মুভি আসছে। আজকে আমার শাশুড়িকে নিয়ে আসছি মুভি দেখতে। হ্যাঁ, আমার শাশুড়ি, আম্মুই তো, আম্মু আসেন।
শাশুড়ি সেটা বুঝতে পারি নাই, আমি মনে করছি আপনার চেহারার সাথে চেহারার সাথে
হ্যাঁ, আমার আম্মু, আমার খালা শাশুড়ি, হ্যাঁ তো মেয়েই তো।
মাঝে মধ্যে।
ছিল।
এখন তো ভালোই হচ্ছে লাস্ট দুই তিন বছর ধরে। হ্যাঁ, শুনলাম তো যে বরবাদ নাকি তুফানকেও বিট করছে, বাংলাদেশে অনেক মুভিকেই নাকি বিট করছে, তো এটা তো ভালো।
এটা এসে দেখবো না আবার।
মানে তারা বলতেছে তুফানের বাপ।
হ্যাঁ, ইনশাল্লাহ এটা আমরা দেখবো। আমার শাশুড়ির সাথে বলছিলাম, আমার শাশুড়ি বলছিল যে আমরা ইনশাল্লাহ আবার দেখবো বরবাদ। এখন পর্যন্ত সাকিবের এই মুভিটা তো দেখা হয় নাই, বাট লাস্ট ইয়ার দেখেছিলাম, লাস্ট ইয়ারের আগের ইয়ারে প্রিয়তমা দেখেছিলাম, তখনও ভালো লাগছে। আর এই মুভিটা এখন পর্যন্ত দেখা না হলেও যা শুনেছি সে অনুযায়ী মনে হচ্ছে খুব ভালো করেছে। তা আমরা তার কাছে আমাদের এক্সপেকটেশন একটাই যে বাংলাদেশে সে যাতে আরো সুন্দর সুন্দর আমাদের মুভি উপহার দিতে পারে। এরকম ঈদ, দুইটা ঈদই তো আমরা পাই, এভাবে দিলে তো আমরাও এভাবে সিনেপ্লেক্সে আসতে পারবো মুভি দেখতে। এটা তো ভালো যে ফ্যামিলি নিয়ে আমরা একসাথে মুভি দেখতে আসতে পারতেছি, আমাদের একটা গেট টুগেদার হচ্ছে। তো তার কাছে আমাদের একটাই চাওয়া, সে যাতে আরো সুন্দর সুন্দর মুভি করে, আমাদেরকে উপহার দেয়। আর বাংলাদেশি মানুষদেরকেও আমরা বলবো যে আসেন মুভি দেখেন, যদি ভালো লাগে তো এটা তো আমাদেরই থাকলো, আমাদের দেশি মুভি দেখেন। বাসায় বসে তো অনেক কিছুই দেখা যায়, নেটফ্লিক্সে আমরা অনেক কিছু দেখি, তো মুভি দেখতে আসলে এটা আমাদের দেশের জন্য তো আমাদের সিনেমা জগতের জন্য একটা সাহায্য হচ্ছে, ইন্ডাস্ট্রির জন্য তো ভালো হচ্ছে, এইটাই।
Okay, thank you.